তো ফার্স্টেই আমি এখানে নিয়ে নিয়েছি অনিয়ন, দেন আমি নিয়ে নিয়েছি জিঞ্জার, দেন আমি নিয়ে নিয়েছি ভিঙ্গো লিভস, দেন আমি নিয়ে নিয়েছি চা পাতা, দেন আমি নিয়ে নিয়েছি কালো জিরে, দেন আমি নিয়ে নিয়েছি নিম প্ল্যান্ট। তো এটাকে আমি ওয়াটারের মধ্যে দিয়ে দেবো, দেন ভালো করে কুক করে নেব। দেন ভালো করে আমি ফুটিয়ে নেব। দেখো ফুটানোটা আমি তোমাদের সাথে দেখাতে পাইনি, সেই জন্য আমি মুখেই বলে দিলাম। এরকম রেড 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 হয়ে যাবে, দেন তোমরা কোল্ড করে একটা স্প্রে বোতলে ঢেলে দেবে। তো এখানে আরেকটা কথা আমি শেয়ার করি, আমি ফুল হেয়ারে স্প্রে করে নিয়েছিলাম আর আমি রেখেছিলাম 13 মিনিটের জন্য, বাট সেই ভিডিওটা কীভাবে ডিলিট হয়ে গেলো আমি জানি না। শ্যুটও করেছিলাম বাট লাস্ট মোমেন্টে মানে কি বলবো ডিলিট হয়ে গেছে। তো এটা আমি রাখবো 13 মিনিটের জন্য। আমি এখানে ফ্রেশ অ্যালোভেরা নিয়ে নিয়েছি, দেন আমি এখানে নিয়েছি ক্লিনিক প্লাস শ্যাম্পু আর দিয়েছি সামান্য একটু ওয়াটার। তোমরা যেই শ্যাম্পুটা ইউজ করো তোমরা সেই শ্যাম্পুটাই অ্যাড করে দিও। দেন আমি ভালো করে মিক্সড করে নিয়েছি। দেন চলো এখন আমি ফুল হেয়ারে অ্যাপ্লাই করি, দেন তোমার সাথে কথা বলছি। তো রাইসটাকে আমি ওয়াশ করে নিয়েছি, দেন আমি এটাকে কুক করে নেব। এই যে আমার কুক করা কমপ্লিট হয়ে গেছে, দেন আমি কোল্ড করে নিয়েছি। আমি ফ্যানটা ঝরাইনি, কোল্ড করে আমি এখানে মিক্সিতে দিয়ে দিয়েছি। দেন আমি ওয়াটার দিয়েছি। তোমরা এখানেই মানে কি যাও ওয়াটার দিও, একটু বেশি করে এখানেই ওয়াটার দিও। দেন আমি ভালো করে মিক্সি করে নেবো। দেখো আমার মিক্সি করা কমপ্লিট হয়ে গেছে। তো এখন আমি কড়াইটাকে হট করে নিয়েছি আগে থেকে। দেন আমি ওই পেস্টটা আমি এখানে অ্যাড করে দিলাম। তো আমি এখানে মানে ওয়াটারটা আমার বেশি হয়ে গেছে, তোমরা একটু কম ওয়াটার দিয়ে দিও। মানে এখানে আমি ওয়াটারটা একটু বেশি দিয়ে ফেলেছি, তো আমি এখানে তোমাদেরকে বলবো একটু মিডিয়াম ওয়াটার দিও। দেন আমি ভালো করে এটা 15 মিনিট কুক করে নেবো। দেন তোমার সাথে কথা বলছি। দেখো আমার কুক করা কমপ্লিট হয়ে গেছে। দেন আমি এটাকে কোল্ড করে নিয়েছি। দেন আমি মানে কোকোনাট অয়েল অ্যাড করে দিয়েছি যাতে হেয়ারটাকে ময়শ্চারাইজেশন করে। দেন আমি হানি অ্যাড করে দিয়েছি যাতে চুলের শাইন নিয়ে আসে। আর আমি টক দই অ্যাড করে দিয়েছি, এটা আরও বেশি পাওয়ারফুল হয়ে গেছে। তো এটা স্ক্যাল্প মানে কি মজবুত করবে, স্ক্যাল্প ভালো রাখবে, চুলের গোড়া মজবুত করবে, চুল পড়া বন্ধ করবে, নতুন চুল গজাতে সাহায্য করবে। চলো এটা অ্যাপ্লাই করে নিই, দেন তোমার সাথে কথা বলছি। এখানে আমি তোমাদের সাথে শেয়ার করে দিই, মানে এটা ফুল হেয়ারে অ্যাপ্লাই করে নেওয়ার পর স্টিম দিতে হবে। তো আমি একটা ইলেকট্রিক স্টিম কিনেছিলাম, তো মা ভয় পায় যদি শর্ট ফট খায়, ওই জন্যে মা আমাকে ওইটা ইউজ করতে দেয় না। তো আমি গরম জল করে দেন একটা টাওয়াল ভিজিয়ে দেন নিংড়ে ওটা দিয়ে আমি স্টিম নিই। তো চলো সেই প্রসেসটাই তোমাদের সাথে শেয়ার করব। আর স্টিম নেওয়ার পর এই যে আমি যেভাবে স্টিম নিচ্ছি সেভাবে স্টিম নিও। যাদের কাছে স্টিম মেশিন নেই, আমার কাছে থাকতেও আমি ইউজ করতে পারি না, মা ভয় পায় বলে। তো এটা 13 মিনিট রাখতে হবে। খুব ড্রাই হয়ে যাওয়ার পর রেজাল্ট দেখো, মনে হচ্ছে না একদম পার্লার থেকে স্পা করে এসেছি। দেখো কতটা স্মুথ হয়েছে। আমি যেই হেয়ার সিরামটা ইউজ করি সেটাই ইউজ করেছি, আর কিচ্ছু ইউজ করিনি। আমি ফার্স্ট টাইম মানে কি বলবো বাড়িতেই স্পা করলাম। আমি যখনই কিনি আমি মার্কেট থেকে ওই স্পা ক্রিমগুলো কিনে বাড়িতেই স্পা করি। তো কেমন হয়েছে আমার হোমমেড স্পা?